আজ আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব। কোনো এক ব্যক্তির মৃত্যু নিকটে ছিল এবং যমরাজ বহু দূর থেকে এসেছিলেন বলে তিনি ভীষণই তৃষ্ণার্ত হয়ে পড়েছিলেন। তো তিনি সেই ব্যক্তির কাছে যান এবং সেই ব্যক্তির কাছে তিনি জল তিনি চান সামান্য একটু জলের সাহায্য করতে। তো সেই ব্যক্তি তখন তো তাকে চিনতে পারেননি, তো সেই ব্যক্তি ন্যাচারালি তাকে জল এনে তাকে দিলেন এবং যমরাজ তখন তার নিজের তৃষ্ণার্ত তিনি মেটালেন। তো যমরাজ সেই জল পান করার পরে তিনি ভীষণই রিল্যাক্স তখন ফিল করলেন এবং সেই ব্যক্তিকে বললেন যে আমি হলাম যমরাজ এবং আজ তোমার কিছুক্ষণ পরেই তোমার মৃত্যু হবে এবং আমি তোমাকে নিয়ে যেতে এসেছি। তো সেই কথা শুনে সে ব্যক্তি ভীষণ হকচকিয়ে গেল এবং তিনি ভীষণ সংকটের মধ্যে পড়ে গেলেন। তো তাতে যমরাজ তাতে খানিকটা সহানুভূতি দিয়ে বললেন, তবে তোমার অত চিন্তা করার ব্যাপার নেই, তুমি যেহেতু আমাকে জল পান করিয়েছ তুমি অবশ্যই মনে রাখবে যে তুমি পুণ্যের কাজ করিয়েছ, তাই তোমাকে অবশ্যই আমি একটা সুযোগ আমি দিতে চাই। তখন যমরাজ তাকে একটি ডায়েরি দিলেন সেই ব্যক্তিকে এবং বললেন, তোমার যা যা ইচ্ছে আছে সেই ইচ্ছে তুমি এই ডায়েরির মধ্যে লিখে রাখো, আমি তোমাকে কথা দিচ্ছি তোমার প্রত্যেকটা উইশ আমি ফুলফিল করব, যা ইচ্ছে তুমি লিখে দাও। তো যমরাজের সেই কথা শুনে সেই ব্যক্তি ভীষণ আনন্দিত হয়ে গেল। সে ভাবলো কিছুক্ষণ আগেই আমার কি অবস্থা ছিল আর এখন দেখো আমার কাছে বিরাট অপরচুনিটি। তো ব্যক্তিটি সেই যমরাজের কাছ থেকে সেই ডায়েরিটি নিলেন এবং সেই ডায়েরিটির প্রথম পেজ উল্টেই তিনি যখন লিখতে গেলেন তার ফার্স্ট মনে পড়লো তার পাশের প্রতিবেশীর কথা, যে রিসেন্টলি তিন কোটি টাকার একটা লটারি পেয়েছে এবং সে ভাবলো যে ওই ব্যক্তি এত বড় মূল্য লটারি পাওয়ার সে লায়কই না, এবং সে ডায়েরির পেজে লিখে দিল সে কোনোভাবেই যেন সেই ওই লটারির টাকা যেন সে না পায়। যখন সেকেন্ড পেজ সে টার্ন করলো তখন তার মনে পড়লো এক বন্ধুর কথা যে রিসেন্টলি পলিটিশিয়ানে যোগদান করেছিল এবং সে সামনে মন্ত্রী হয়ে যাওয়ার কথা ছিল। তো তখন তার মনে আসলো সেই বন্ধু কোনোরকমভাবেই সে যোগ্য না যে সে মন্ত্রী হবে, তাই সে ডায়েরিতে লিখে দিল তার বন্ধুর নাম করে সে যেন সে মন্ত্রিত্ব না পায়। এবং তৃতীয় পেজ উল্টাতেই তার মনে পড়লো তার আরেক প্রতিবেশীর কথা যে রিসেন্টলি একটা নতুন একটা ব্র্যান্ডের একটা গাড়ি কেনবার সে কথা বলেছিল তাকে, এবং সে সেটাতে ভীষণটাই জেলাস হয়ে সে সেই পেজের মধ্যে লিখে দিল যে সে সেই নতুন গাড়ির সে যোগ্যই না, সে টু হুইলারের মাত্র যোগ্য, সে যেন নতুন গাড়ি কোনোদিনও সে কিনতে না পারে। এরপরে চতুর্থ পেজ সে যখন টার্ন করলো এবং সে যখন সেই খালি পেজে ভাবলো এবার সে নিজের ব্যাপারে লিখবে, তখন যমরাজ তার হাত থেকে ডায়েরিটা কেড়ে নিলেন এবং যমরাজ জানালেন, তোমাকে যে আমি পাঁচ মিনিট সময় দিয়েছিলাম সেই পাঁচ মিনিট সময়টি তুমি শেষ করে ফেলেছো। যমরাজের কাছে ভীষণ কাতর আর্জি জানালেন। তো তাতে যমরাজ বললেন, তোমাকে আমি সুযোগও দিয়েছিলাম, সময় দিয়েছিলাম তোমার নিজের ভাগ্যকে চেঞ্জ করবার, কিন্তু তুমি অন্যের কথা চিন্তা করে তুমি সম্পূর্ণ সময়টাই তুমি শেষ করে দিয়েছো, নিজের বিপদকে তুমি সংকটে এনে দিয়েছো। গল্পটা এখানেই শেষ। ছোট্ট একটা গল্প, কিন্তু এই গল্পের মূল সারমর্ম বিরাট।
এটা আমাদের এটাই শেখায় যে জীবনের প্রত্যেকটা সময়কে আমাদের নিজেদের কাজের মধ্যে লাগানো উচিত, নাকি অন্যের নিন্দা করে সময় কাটানো উচিত। সময়ে আপনি অন্যের খুঁত বার করছেন, সেই সময়টা যদি আপনার নিজের খামতি বার করতেন তাহলে জানবেন যে আপনার লাইফেও চমৎকার হতে বেশি সময় লাগবে না। মাথায় রাখবেন, যে চারজনের সাথে বসে আপনি অন্যের সমালোচনা করছেন, আপনি আর চলে যাওয়ার সাথে সাথেই তারা আপনার সম্পর্কেও কিন্তু সমালোচনা শুরু করে দেবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।